তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি সকলেই খুবই ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝে গিয়েছেন যে আজকের টপিকটা কী নিয়ে হতে চলেছে। সো আপনারা ভিডিও ক্লিপে অবশ্যই দেখতে পেয়েছেন যে আমার রাজহাঁসগুলো আজকে মিটিং করেছে। এবার আপনারা কেউ যদি রাজহাঁস আগে থেকে আপনাদের থেকে থাকে অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন যে এবার কতদিনের মধ্যে ডিম দেবে। আগে আমার রাজহাঁসের ভিডিওগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে আগে দুটো টিরে রাজহাঁসে খবরান খবরিন করতো, কিন্তু এখন একটা টিরে আর একটা মেদি আমি নিজের চোখে দেখেছি এবং ক্যামেরা ফুটেজও নিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন।
আর বাটা তুই আমরা ঘুর না, তুই আমরা ঘুর না। একটা ভিডিও করছি, আবার পঞ্চান্ন ঘুরে হচ্ছে।
আমার প্রথম যেই ভিডিওর ক্লিপে লাগানো আছে আপনারা অবশ্যই দেখে বলবেন যে এবার কতদিনের মধ্যে রাজহাঁস ডিম দেবে।
আর ডায়লগ যে
আর আপনাদের যাদের ঘরে রাজহাঁস আছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রাজহাঁস কত মাস বয়সে ডিম দেয়, কি কত মাস
এক ডলার মানে আশি টাকা।
বাদ ডিম পাড়ে, মিট করার কতদিন পর ডিম পাড়ে, এটা যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই আমায় জানাবেন, খুবই উপকৃত হব। আর যদি কারো ইউটিউব চ্যানেল থাকে তো আমায় অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই আপনাকে সাপোর্ট করব। আর আপনারা যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও। আর যারা যারা আমায় সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরও একটা বিষয়, রাজহাঁস বেশিরভাগ কম পানিতে মিটিং করে থাকে। আমার যেই পুকুরটাতে থাকে, বড় পুকুরটাতে, সেখানে তারা খুবই কম মিট করে, মিটিং করে। আমি দেখেছি তাদেরকে, তারা ছোট জলাশয়ে খুবই বেশিরভাগ মিটিং করে। আপনাদের যাদের ছোট নালা কি ডোবা আছে, আপনারা যদি ভাবেন যে আমার রাজহাঁস মিট করবে কি করবে না, ভালো জলাশয় নেই, অবশ্যই আপনার টেনশনের কোনো কারণ নেই। রাজহাঁস কম পানিতেই বেশিরভাগ মিট করে থাকে। আমার রাজহাঁসগুলো এখন আজকে আমি নিজে দেখেছি, কালকেও দেখেছিলাম, ক্যামেরা ফুটেজ নিতে গিয়ে দেখছি ক্যামেরা ফুটেজ ভালো আসছে না, তার জন্য আপনাদেরকে দেখানো হয়নি। আর আপনারা যারা আমায় কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আগে থেকে যারা আমায় সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটা দাদা জানতে চেয়েছে আমার রাজহাঁসের বয়স কত। আমার রাজহাঁসের বয়স এই মাসে নয় মাস রানিং চলছে। আপনারা অবশ্যই কেউ যদি জেনে থাকেন যে রাজহাঁস কত মাসে ডিম পাড়ে কি কি কি, কারো যদি ইউটিউব চ্যানেল থাকে তাহলে অবশ্যই আমায় লিঙ্ক দেবেন। আর কেউ যদি জেনে থাকেন অবশ্যই আমায় কমেন্টে জানাবেন।
এই বছর আমি রাজহাঁসগুলোর থেকে আশা করছি যদি তারা আটটা করে ষোলোটা ডিম দেয়, আর তার দ্বিতীয়বারে যদি দশটা করে কুড়িটা ডিমও দেয়, তাহলে একটা ভালো প্রফিট আসবে। আপনারা যারা জানতে চান যে চারটে রাজহাঁস থেকে কত টাকা প্রফিট আসতে পারে, এই নিয়ে আমার একটা ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন ভিডিওটা। আর যদি আপনারা এটা জানতে চান যে রাজহাঁস মানুষকে কামড়ায় কি ঠোকর টোকর দেয় নাকি, সো রাজহাঁস যেহেতু একটা বড় প্রাণীর মধ্যেই পড়ে, সো সেই হিসাবে সেই হিসাবে তারা যদি রেগে যায় তাহলে অবশ্যই কামড়াবে। আর যদি আপনি ছোটোবেলার থেকে অভ্যাস করেন, কেউ যদি না তাদেরকে ভয় করেনি কি কেউ যদি তাদেরকে ভালোবেসে যদি কাছে কাছে ঘুরে ছোটোবেলার থেকে, তাহলে তাকে অবশ্যই কামড়াবে না। আর যারা ভয় করবে, পাশ দিয়ে ছুটে চলে যাবে, ঠিক সাপের মতো, সাপকে যদি আপনি ভয় করেন তাহলে অবশ্যই আপনাকে কামড়িয়ে দেবে। আর আপনি যদি আপনার হাতে কিছু যদি থাকে, লাঠি বা কিছু, আপনি তো তাকে যদি আঘাত করেন তাহলে সে অবশ্যই চলে যাবে। সেম সেরকম বিষয়, রাজহাঁসকে আপনি যদি ছোটোবেলার থেকে দাপটে রাখতে পারেন তাহলে অবশ্যই খবরাবে না। আর কিন্তু তাদের যদি কুকুর কি অন্য কিছু দেখেন তাহলে অবশ্যই ছোটোবেলা থেকে তাদেরকে মারপিট কি ঝগড়ার মধ্যে আসক্ত করবেন, তাহলে তারা পরবর্তীকালে বাচ্চাদেরকে বাঁচাতে পারবে। সো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণ আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।